আমি জান্নাত দেখিনি, কিন্তু আমি আমার ঘর দেখেছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আবারও একটা নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমার ঘর আমার কাছে অনেক প্রিয়, অনেক শান্তির একটা জায়গা। জীবনে আমি বহু জায়গায় ঘুরেছি আমার স্বামীর সাথে, বহু ভাড়া বাড়িতে, বহু সুন্দর সুন্দর বাড়িতে আমি থেকেছি। যে সুখ আমি আমার স্বামীর এই ছোট্ট বাড়িতে পেয়েছি, সেই সুখ আমি আর কোথাও পাইনি। সারাদিন ঘুরেছি এখান ওখান, বহু ভালো ভালো জায়গায় থেকেছি, খেয়েছি, রাতে শুয়েছি, কিন্তু বিশ্বাস করুন এই সুখ এই শান্তি আমি কোথাও অনুভব করিনি। ঘরের মধ্যে একটা অন্যরকম শান্তি আছে। মেয়েদের জীবনে ঘরটাই তো তাদের সবথেকে শান্তির জায়গা, তাই না? আজকালকার দিনে এই ব্যস্ততার জীবনের মধ্যেও ঘরের একটু যত্ন করতে আমায় অনেক ভালো লাগে। এই যত্নের মধ্যে আমি অনেক শান্তি পাই। বাড়ির কাজকর্ম করি আর বলি আলহামদুলিল্লাহ, আমি ঠিক এই সুখটাই চেয়েছিলাম। তাছাড়া এই সুখ শান্তির মেন ক্যারেক্টার হচ্ছেন আমার শাশুড়ি মা। এই সংসারে আসার পর থেকেই আমি তার পুরোপুরি সাপোর্ট আর ভালোবাসাটাকে একদম অনেক আপনভাবে মানে ফিল করেছি। এই সংসারটাই উনি আমাকে সব কিছু নিজের মতন করে দিয়েছেন, নিজের মতন করে থাকতে, নিজের মতন করে বাঁচতে, নিজের মতন একটা যে স্বাধীনতা, যে স্বাধীনতা মেয়েরা বাপের বাড়িতে পায়, সেই স্বাধীনতাই উনি আমাকে দিয়েছেন, আজীবন দিয়েছেন, এখনও দিচ্ছেন। সংসারে যেমন স্বামীটা একটু ভালো হলে যেমন জীবনটা অনেক সুখের মনে হয়, তেমনই শাশুড়ি মাও যদি একটু সাপোর্টিভ হয়, একটু যদি মায়ের মতন হয়, তাহলে কিন্তু মেয়েরা সেই সংসারটাকে অনেক তাড়াতাড়ি নিজের বলে আপন করে নিতে পারে। আমার কাছে আমার মামনিই হচ্ছে সবথেকে সেরা। আমার মামনির কথা শুনেই আমি পদে পদে অনেক উপকৃত হয়েছি। যে জিনিসটা, সেটা হচ্ছে আমি মানুষ চিনতে শিখেছি। মামনির কথা অনুযায়ী আমি বুঝে দেখেছি যে হ্যাঁ সত্যি যারা সামনে ভালো ব্যবহার করছে তারাই যে আমার মানে শুভাকাঙ্ক্ষী সেটা কিন্তু নয়। অনেক সময় দেখা যায় সামনে আপনার সঙ্গে ভালো ব্যবহার করলেও মানুষ অন্তরে কিন্তু অন্য আরেক রকম হয়ে থাকে। চট করে মানুষকে না খুব বিশ্বাস করে ফেলতাম। মামনির কাজ কথা শুনে, মামনির রাস্তায় চলে আমি কিন্তু অনেক মানুষকে চিনতে শিখেছি, বুঝতে শিখেছি। আজকে এই যে ইউটিউবার হয়েছি, আজকে ওনার শখের কারণেই হয়েছি। ওনার বহু ইচ্ছা যে এরকম একজন ইউটিউবার ঘরে থাকলে তারও খুব ভালো লাগে নাকি দেখতে। ফোনে যখন দেখেন তখন উনি বলেন যে এরকম করলে কেমন হয়, করতে পারিস না? তো তার জন্যই আমি এই মানে চেষ্টাটা করছি। জানি না আমি কতটা সাকসেস হব, কিন্তু এটা করতে করতে আমারও বেশ ভালোই লাগছে। আমরা একসঙ্গে কাজকর্ম করি, ঘরের মধ্যে যে একটা হাসাহাসির আওয়াজ, এটা আমার পুরো ঘরের কোনায় কোনায় বেজে ওঠে। এ যেন এক শান্তির হাসি। এই শান্তি যেন আজীবন আল্লাহ আমাদের বজায় রাখে। এই শান্তি যেন একটা বেঁচে থাকার শান্তি, যেন নতুন করে বাঁচার শান্তি। এই শান্তি আমার ঘর ছাড়া আর কোথাও নেই।
মায়ের মুখে তেমন কোনো জীবনের কষ্টর কথা আমি শুনিনি, কিন্তু শাশুড়ির জীবন কাহিনী শুনেছি, তার কষ্টের সংসারের গল্প শুনেছি, তার জীবনের স্ট্রাগল শুনেছি। যখনই শুনতাম তখনই অনেক কষ্ট হতো। তখনই আমি মনে মনে ভেবেছিলাম যে মামুনিকে আমি কোনোদিনও কষ্ট দেব না ইনশাআল্লাহ। তাকে আমরা সবসময় খুশি রাখার চেষ্টা করি, সবসময় তাকে আমরা ভালো রাখার চেষ্টা করি। আমি বা আমার স্বামী আমার শাশুড়ি মা শ্বশুরকে এতটাই ভালোবাসি যে আমরা সবসময় ভাবি যে আমাদের কোনো কারণে যেন ওনাদের কষ্ট না হয়। আল্লাহর কাছে দোয়া করি আমরা যেন নিজের পায়ে দাঁড়াতে পারি ভালোভাবে, যেন তাদের কোনো আমাদের জন্য কষ্ট না হয়। আমরা যেন আমার মা আমার মামুনিকে যেন সব সময় হ্যাপি দেখতে পারি। আমাদের জন্যই তো তারা বাঁচছে, আমাদের জন্যই তো তারা নতুন করে বাঁচার স্বপ্ন দেখছে, তাদের মনের শখ সাধগুলো জেগে উঠছে, তাই না বলুন? আমরা যদি তাদেরকে একটু খুশি দিই তাহলে তাদের তো জীবনটায় আরও বাঁচার অনেক আশা হবে, তাদের তো জীবনটা অনেক খুশিতে মানে জীবনটা কাটবে, তাই না? তারা তো আজীবন আমাদের জন্য কত কষ্ট করেছে, তারা তো আমাদের জন্য নিজেদের শখ সাধ সব কিছুকে বর্জন করেছে, ত্যাগ করে দিয়েছে, তাই না? আল্লাহ সকল দুনিয়ার বাবা মাকে ভালো রাখুক, সকলকে হেফাজত করুক, সকলকে অনেক অনেক হায়াতে দরাজ করুক। কেননা বাবা মা ছাড়া দুনিয়ায় কিছুই নেই। একটা ঘর বাবা মা ছাড়া পুরোপুরি যেন শূন্য। মানে বাড়িতে ঢুকে মামনিকে যদি না দেখি মনে হয় যেন আমার ঘরে কেউ নেই, আমার ঘর পুরো ফাঁকা, আমি আমার যেন জীবনটা কত একা। মামনিকে ছাড়া আমি একটা দিনও থাকতে পারি না। জীবনে যেটুকুই করতে পেরেছি এটাই আমাদের কাছে মানে একটা স্বপ্ন বলতে পারেন, একটা স্বপ্ন ছিল যে ফোনেতে দেখতাম একটা ঘর সাজানো গোছানো। আমারও তখন খুব শখ হতো যে আল্লাহ যদি কখনো করায় নিজের পছন্দের জিনিস রাখবো, সেখানে নিজেদের ভালোবাসা দিয়ে তৈরি করব। আমিও ছোট্ট ঘরটা এভাবেই সাজানোর চেষ্টা করছি। আল্লাহ এই তো সবে শুরু করেছে, এখনও পথ মানে স্ট্রাগলের অনেক বাকি। জীবনে একটা বড় স্বপ্ন দেখেছি, জানি না আল্লাহ কতদূর কী পূরণ করবে। ইনশাআল্লাহ মাস দুই তিনেক পরেই সেই স্বপ্নটা একটু একটু এবার শুরু করতে যাব। আমার জন্য দোয়া করবেন আমি যেন আমার লক্ষ্যে পৌঁছতে পারি। এই স্বপ্ন এক রাত জাগা স্বপ্ন, যে স্বপ্ন আমাকে ঘুমাতে দেয় না, এমন স্বপ্ন। আমার জন্য দোয়া করবেন আমি যেন আমার সবাইকে নিয়ে এভাবেই সুখে থাকতে পারি। আমিও সকলের জন্য দোয়া করি, সকলে সুখে থাকুন, সকলে ভালোভাবে থাকুন, সকলকে আল্লাহ হায়াতে দরাজ করুক, সকলকে আল্লাহ ভালো রাখুক। আমার চ্যানেল কেমন লাগছে আমাকে জানাবেন, আর আমার <laughs> দৈনন্দিন জীবনের গল্প আপনাদের কেমন লাগছে জানাবেন।
এটা একটা সত্যি জীবনের গল্পই বলতে গেলে। তো এটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আবার আসবো নতুন কোনো একটা ব্লগ নিয়ে, নতুন কোনো গল্পের সঙ্গে। ততক্ষণের জন্য।